নমস্কার বন্ধুরা, আজও আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো সেটা হলো ইলিশ মাছের তেল কাটা দিয়ে বটবটির চচ্চড়ি। দেখুন, আমি বটবটিতে পেঁপে দিই, আলু দিয়েছি একটা বড়, আর বটবটি কেটেছি আড়াইশোর মতন। আমি কড়াতে পাঁচ ফোড়ন দিচ্ছি। এটাই ইলিশ মাছ ভাজার তেল, এতেই আমি এই চচ্চড়িটা করব। তেজপাতা দিলাম, আলুটা পেঁপেটা দিয়ে দিলাম, গ্যাসের জোর দিলাম। আমি দেখুন, এর তেল কাটাগুলো সব আমি ভেজেও নিয়েছি, অনেকটাই হয়েছে। পেঁয়াজ দিলাম, ভালো করে আলু পেঁপে পেঁয়াজ ভেজে নেব। একটা টমেটো দিলাম, টমেটোটাও ভেজে নেব। মোটামুটি পেঁপে এবং আলু, টমেটো, পেঁয়াজ ভেজে নিয়েছি। দেখুন, তো এবার আমি মশলা দেব। মশলাগুলো কী কী দেবো দেখুন, আদা রসুন দেবো, ধনে জিরে দেবো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। এবার তেল কাটাগুলো দিয়ে দিলাম, ভাজা ছিল দিয়ে দিলাম। এবার বটবটিটা দিয়ে দেব। বটবটিটা দিয়ে একটু নেড়ে নেব মশলার সঙ্গে।
মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেব। লবণ দিলাম। এবার থালা চাপা দিয়ে দিলাম। আমি মিনিট পাঁচেক পরে ফিরে আসছি। সবই সিদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলোও সিদ্ধ হয়ে গেছে। একটু জল আছে এখনও, জলটা মরুক। দেখুন বন্ধুরা, আমার বরবটির চচ্চড়ি হয়ে গেছে ইলিশ মাছের তেল কাটা দিয়ে। এবার একটুখানি সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে নামাবো। এই কাঁচা সর্ষের তেলটা দিলে খেতে সুন্দর হয়, একটা বেশ গন্ধ হয়। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। এবার আমি নামিয়ে নেব। দেখুন।